যতই খালা আপনি মিছিল করুন, রোহিঙ্গা মুসলমানের নাম বাদ গেলে, অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ গেলে পশ্চিমবঙ্গের রোহিঙ্গা মুসলমানদের নাম থাকতে পারে না, থাকতে দেব না। বিস্ফোরক মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার বাংলার মানুষের বা বাংলাভাষী মানুষের অবমাননার অভিযোগ তুলে পদযাত্রা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো mamata banerjee। Dharmatala য় প্রতিবাদী মঞ্চ থেকে তিনি ভোটাধিকার প্রসঙ্গে BJP কে সরাসরি আক্রমণ করেন। ঠিক সেই সময় নির্বাচন আধিকারিকের অফিসে bjp বিধায়কদের নিয়ে হাজির হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভোটার তালিকা নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলে শুভেন্দু বলেন, বিহারে রোহিঙ্গা মুসলমানের নাম বাদ গেলে, অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ গেলে পশ্চিমবঙ্গের রোহিঙ্গা মুসলমানদের নাম থাকতে পারে না, থাকতে দেব না। যতই খালা আপনি মিছিল করুন, যখন অত্রি ভট্টাচার্য সুব্রত গুপ্তকে বাদ দিয়ে মনোজ পন্থকে চিফ সেক্রেটারি করেন, তখন আপনার বাঙালিদের কথা মনে পড়ে না? সঞ্জয় মুখার্জিকে বাদ দিয়ে আপনি রাজীব কুমারকে ডিজিপি বানান, তখন বাঙালিদের কথা মনে পড়ে না? 26,000 ছেলে মেয়েরা যখন নবান্নের সামনে কাঁদছিল, তখন আপনি দেখা না করে বুড়ো আঙুল দেখিয়ে শিবপুর পুলিশ লাইনে নিয়ে গিয়েছেন। তারা কি বাংলা ভাষায় কথা বলছিল না? এইসব বড় বড় কথা আপনার মুখ থেকে না শোনাই ভালো। আপনি প্রকৃত বাঙালিদের মেধা ও শিক্ষা তছনছ করে দিয়েছেন। শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা সেধে, দেখুন।
বিহারে রোহিঙ্গা মুসলমানের নাম বাদ গেলে, অবৈধ অনুপ্রবেশকারীর নাম বাদ গেলে পশ্চিমবাংলার রোহিঙ্গা মুসলমানদের নাম থাকতে পারে না, থাকতে দেব না, থাকতে আমরা দেব না। যতই খালা আপনি মিছিল করুন, আপনি বাঙালি। যখন অত্রি ভট্টাচার্য সুব্রত গুপ্তকে বাদ দিয়ে মনোজ পন্তকে আপনি চিফ সেক্রেটারি করেন, বাঙালিদের কথা মনে পড়ে না? আপনার মনে পড়ে না সঞ্জয় মুখার্জিকে বাদ দিয়ে রাজীব কুমারকে যখন আপনি ডিজিপি বানান, আপনার কীর্তি তো পরিষ্কার লেখা আছে, যেখানে কাকে কাকে আপনি ডিজিপি বানিয়েছেন, কাকে কাকে চিফ সেক্রেটারি বানিয়েছেন। 26,000 ছেলে যখন ছেলে মেয়েরা বাংলায় কাঁদছিল নবান্নর সামনে, আপনি দেখা না করে বুড়া আঙুল দেখিয়ে শিবপুর পুলিশ লাইনে নিয়ে গেছেন। ওরা বাংলা ভাষায় কথা বলছিল না, বাংলা ভাষায় কথা বলছিল না। ইউসুফ পাঠানকে বহরমপুর থেকে এমপি করেছেন, কোন ভাষায় কথা বলে? কীর্তি আজাদকে বর্ধমান থেকে এমপি করেছেন, কোন ভাষায় কথা বলে? সাকেত গোখলেকে পশ্চিমবঙ্গের রাজ্যসভার সিট দিয়েছেন, কোন ভাষায় কথা বলে?
এসব বড় বড় কথা আপনার মুখ থেকে না শোনাই ভালো। আপনি প্রকৃত বাঙালিদের মেধা, শিক্ষা সব তছনছ করে দিয়েছেন। ডাক্তার বোন অভয়া, তিনিও একজন বাঙালি মেয়ে ছিলেন, বাঙালি বাড়ির কন্যা ছিলেন। আপনি সবার হতে পারেননি। আপনি হরিকৃষ্ণ দ্বিবেদী, মনোজ পন্ত আর রাজীব কুমারের মধ্যেই চক্কর খাচ্ছেন।
ঠিক এই একই বিষয়ে রাজ্য BJP র সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, তৃণমূল একটা বাঙালি বিরোধী, বাঙালি বিদ্বেষী সরকার। এই সরকারের জন্য বিভিন্ন জায়গায় কাজ করা পরিযায়ী শ্রমিকরা বিপদে পড়বেন। বাংলাদেশিদের জাল পাসপোর্ট দেওয়া, জাল আধার কার্ড বানিয়ে দেওয়াটাকে বন্ধ করুন, তা না হলে কোনো বাঙালিকে ভরসা পাচ্ছে না অন্যান্য রাজ্যে, কেউ কাজ করতে রাখতে চাইছে না। কি বলেছেন শমীক ভট্টাচার্য, শুনুন।
বাংলা ভাষার সঙ্গে পর্যন্ত এই সরকার কাটাছেঁড়া করেছে। আরে কোনোদিন কাজী নজরুল ইসলামকে দুর্বাদল শাম লিখতে অসুবিধা হয়নি, রাম শব্দের ব্যবহার করতে অসুবিধা হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা হয়েছে তাই রামধনুকে রংধনু পর্যন্ত বানিয়ে দিয়েছে। এটা একটা বাঙালি বিরোধী সরকার, বাঙালি বিদ্বেষী সরকার। এই সরকারের এ ধরনের মন্তব্যের কারণে পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন জায়গায় কাজ করছেন তারা বিপদে পড়বেন। উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদের ভারতীয় মুসলমানরা আমাদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ করে বলছেন, দয়া করে বাংলাদেশির এই ভোটা, বাংলাদেশিদের এই জাল পাসপোর্ট দেওয়া, এই জাল আধার কার্ড বানিয়ে দেওয়াটাকে বন্ধ করুন, না হলে কোনো বাঙালিকে কেউ ভরসা পাচ্ছে না কাজে রাখতে। প্রত্যেকের চেহারা এক, প্রত্যেকে বাংলা ভাষায় কথা বলছে, কে বাংলাদেশি আর কে ভারতীয় কে করে চিনবেন? আজকে বাংলাদেশ বর্ডার কিছুটা সিকিউরড হয়ে যাবার পর কুচবিহারকে কেন্দ্র করে সারা ভারতবর্ষে বিভিন্ন সন্ত্রাসবাদী সংগঠন তারা তাদের মডিউলকে ছড়িয়ে দিয়েছে।
একই সঙ্গে suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা অভিযোগ করেন, ওড়িশা, ছত্তিশগড়, দিল্লি, হরিয়ানাতে যত জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড ধরা পড়েছে, তার সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। কি বলেছেন শুভেন্দু, শোনাবো আপনাদের।
তৃণমূলের বিহারে লক্ষ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম পাওয়া গেছে, যারা মূলত বাংলাদেশ এবং নেপাল বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে বিহারে ঢুকেছেন। শেষ প্রেস নোটে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে 86.05% বাড়ি বাড়ি ভোটার তালিকায় যে স্পেশাল সমীক্ষা, সে কাজ তারা শেষ করেছে। mamata banerjee তার কৃষ্ণনগরের সাংসদকে পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টে, বিহারে আটকাতে নয়, পশ্চিমবঙ্গে রোহিঙ্গা মুসলমানদের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় সেজন্য। সুপ্রিম কোর্ট সব দেখে শুনে বুঝে স্থগিতাদেশ দেয়নি। আমরা আজকে এখানে এসেছি 7 সেকেদের মতো আনসারুল বাংলার প্রতিনিধি, যা কয়েক মাস আগে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় খাজেরি মাদ্রাসা থেকে গ্রেপ্তার হয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে, সেই রকম লক্ষ লক্ষ রোহিঙ্গাদের নাম বাদ দিতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন বিএসএফ এর দায়িত্ব। আপনি বিএসএফ কে 540 কিলোমিটার জায়গা জমি দেননি কেন? 2016 থেকে রিপিটেডলি ভারত সরকার, স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএসএফ এর অনুরোধ করা সত্ত্বেও আপনি বিএসএফ কে সম্পূর্ণ জমি দিয়ে কাঁটাতারের বেড়া লাগাতে যেটুকু সময় লাগে ওই সময়টুকু দিয়ে তারপরে বিএসএফ এর উপরে আঙ্গুল তুলুন। আমরাও নিশ্চিতভাবে আপনার এই যুক্তিকে সমর্থন করব।
আপনাদের মতামত জানান, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।